এই দেখুন এটা আমরা ট্রলার পার হচ্ছি। আর কেউ আসছে? এখন আমরা এই নদী পার হব।
দুই ড্রাইভার কত নিয়ে খাইছে, তিন ড্রাইভার 2000 টাকা কেরা তারা আড়াই গেছে।
এই দেখুন আমরা
তোর হরে গেছে বিদেশ, তা হরে কি দেখতে চাইতে কত কত মামা তো
এ যার যার ড্রাইভার হাতে দিয়ে সে বুঝাই দেবে, আনে নাল মিলবে না।
আরে বেটা হয়
ভিতরে চালাই চালাই ইয়ে হয়ে গেছে না। আর আমরা তো আমাদের এলাকায় বালিতে চালাইলেই ভয় লাগে।
তুমি তো এমনি শুকনো মাটিতে আসার খাও।
ছবি না তুলে নেই। চলো। কোথায় যাবো?
মানে আসো। এই দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু সব কাঁকড়ার বাসা, এর ভিতর দিয়ে কিন্তু কাঁকড়া থাকে। এই দেখুন, এই দেখুন এখানে আমরা ঝাউবনের দিকে আগায় যাচ্ছি, ওখানে গিয়ে আমরা ছবি তুলবো। আর এই দেখুন চার সাইডে খালি বালি আর বালি। এই যে এর উপর দিয়ে কি করে মাছ শুকায় নাকি, নেটের উপর দিয়ে বোধ হয়।
বুঝলাম না, পানি তো
এই দেখুন এখানে কিন্তু কাঁকড়া মরে রয়েছে। আর রোদ উঠলে কিন্তু সব কাঁকড়া কিন্তু বালি গরম হয়ে যায়, আর তখনই কিন্তু সব কাঁকড়া গর্ত থেকে বের হয়ে যায়। আর এই দেখুন এখান দিয়ে কি পরিমাণে জাল। আর ওই দেখুন যে কৃষকরা এখন জাল ঠিক করতেছে, এই জাল দিয়েই কিন্তু সাগর থেকে মাছ ধরে। আর এই দেখুন জালগুলো কত বড়, কি সুন্দর একটা পরিবেশ আর সুন্দর হাওয়া আসতেছে। আমার তো খুবই ভালো লাগতেছে, আমার মন চাচ্ছে আমি এখানেই থেকে যাই।
চোখের জাল কেমন?
আর এই দেখুন সাগর থেকে যে মাছ জাল দিয়ে মাছ ধরে সেই জালগুলো কিন্তু এই যে এরকমের হয়। আর এই যে জালের সাইডে যেইগুলা বেঁধে দেয়, এই দেখুন কি পরিমাণে গাড়া, এর ভিতরেই কিন্তু কাঁকড়া থাকে। আর যখন বালি গরম হয় তখন কাঁকড়া বের হয়ে যায়। এই দেখুন খোঁড়া হচ্ছে, এর ভিতরে কাঁকড়া আছে। এই দেখুন, এই দেখুন এই যে লাল কাঁকড়া,
পানি বেঁধে ধুয়ে দি। দাঁড়া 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 দাঁড়া।
এই দেখুন এই যে লাল কাঁকড়া, এই দেখুন যে কিভাবে বালির ভিতরে ঢুকে যায়।
ওইখানে বালির ভিতরে নরম পাইছি না, ওই হাম দেখি বললে।
এই দেখুন,
এই যে লাল কাঁকড়া, লাল কাঁকড়া।
এই দেখুন,
ধরবেন, ধরে ছবি তুলবেন।
হ্যাঁ
বলো,
এই দেখুন আমি কিন্তু জীবনে প্রথম আজকে কাঁকড়া ধরছি।
ছেড়ে দাও।
ও মন চাচ্ছে আমার কামড় দিবে,
এই সারা সময় ভিডিওটা করবে, সাইডে দেবে।
ছাড়লে আবার কামড় দিবে নি?
না না,
ছাড়ার পরে দেখো কি হয়, কোন গর্তে যায়। একে এর গর্ত খুঁজে পাচ্ছে না,
গাড়ি ঠিক আছে।
দেখে গেছে এখানে সেই।
এই যে এটি দিয়েছে।
এই দেখুন আমরা এখন ঝিনুক খুঁজতেছি।
হুম।
দেখাইছে আমি দেখেন কাঁকড়া দেখেন, হাজার হাজার কাঁকড়া গেল। এখন যদি আপনি না দেখেন আমার করার কিছু নাই। একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
ওই যে উঠছি তো।
এই যে সব কলা হাজার হাজার কাঁকড়া এখন দেখ।
কত কাকা
ধরো।
না, একটা আফসোস ছিল মূলত এখানে একটু ভিডিও করবো বলে
ওই যে গেলে গেলে গর্তের ভিতরে চলে যাবেন, একটা কাঁকড়াও দেখতে পারবেন না।
ও হুম।
ওই যে কাঁকড়াগুলো দেখেন না, আপনি হাইটে যান একটাও দেখতে পারবেন না, সব গর্তের ভিতরে চলে যাবে।
মানুষ দেখলে চলে যাবে।
দেখুন বন্ধুরা, এই যে কিন্তু সবই কাঁকড়ার গর্ত, আর এখান দিয়ে কিন্তু কাঁকড়া এখন বের হচ্ছে। যেহেতু বালি গরম হয়ে গেছে তাই কাঁকড়া সব বের হচ্ছে। আবার মানুষ দেখলেই কিন্তু ওরা গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। আমি কতগুলো দেখে আসলাম, ওই যে ওই যে সব চলে যায়। ওই যে ওই যে ওই যে চলে গেল। সিরিয়াস ওই ভাইটা, ওই যে একটা, ওই যে একটা, ওই যে অর্ধেক মাথা ঢুকে বলেছে। ওই যে ওই যে একটা।
পাইছেন ম্যাম?
হ্যাঁ কাঁকড়া তো পাইছি, কাঁকড়া।
পাইছেন?
পাইছি, কিন্তু ওরা চলে যায় গ্যাস করেই, ওরা গেছে।
এই দেখুন বন্ধুরা, এখানে আমরা কেবল কাঁকড়া দেখে আসছি, আর আমরা আসার সাথে সাথে কাঁকড়া কিন্তু তার গর্তে চলে গেছে। দুর্ভাগ্য বন্ধুরা, আমি যখনই কাঁকড়া ধরতে যাই তখনই ওরা আমার আগে এই গর্তের মধ্যে চলে যায়, যার জন্য আপনাদের অনেক কাঁকড়া দেখাইতে পারলাম না। বালির ঘেরা, বালি যত গরম হবে তত কাঁকড়া বের হবে, কিন্তু কাঁকড়া বের হচ্ছে ঠিকই, মানুষের শব্দ পাওয়ার সাথে সাথে ওরা কিন্তু আবার গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, যার কারণে আমি আপনাদের দেখাইতে পারতেছি না। এখান থেকে কিন্তু অনেক অনেক কাঁকড়ার গাড়া। আর এই দেখুন, এরা কিন্তু সবাই কিন্তু কাঁকড়া দেখতে আসে এখানে। এই দেখুন এখানে যে বালি খুঁড়ে কাঁকড়া বের করতেছে।
কাকা পাখি যাবে নাই মনে হয়।
এখানে কি কাঁকড়া পাওয়া যাবে?
এবার শেষ চেষ্টাটা করে যাই।
কাঁকড়া অনেক বালির গভীরে চলে গেছে।
আর মনে হয়
একটা ভিডিও করো।